চুল পড়া কমাতে আমরা সবাই বিভিন্ন ঘরোয়া প্রতিকার, নামি দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকি, কিন্তু কিছুতেই কোনো ফল হয় না। আমাদের স্বাস্থ্য এবং ত্বকের মতো চুলের স্বাস্থ্যের ক্ষেত্রেও প্রোটিন, ভিটামিনের প্রয়োজন হয়। তাই খাবার তালিকায় এমন কিছু রাখুন যে আপনার চুল ঝরা তো কমাবেই, সঙ্গে চুলকে করে তুলবে স্বাস্থ্যকর। দেখে নিন চুল পড়া বন্ধ করতে কোন কোন খাবার আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। রাখতে পারেন ডিম। চুলের যত্নে সবচেয়ে উপকারী ডিম। ডিম protein, biotin, vitamin B, iron, zinc এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডের উৎস। এই ভিটামিন এবং খনিজগুলোর যে কোনো একটির অভাব হলেও চুলের গুণমান খারাপ হতে পারে। তাই চুল পড়া বন্ধ করতে খাদ্য তালিকায় ডিম অবশ্যই রাখুন। আরও রাখতে পারেন গাজর। গাজর কেবলমাত্র চোখের ক্ষেত্রে নয়, ত্বক এবং চুলের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। গাজর ভিটামিন এ সমৃদ্ধ। এটি স্কাল্পে পুষ্টি সরবরাহ করে, চুলের গোড়া শক্ত হয়, চুলকে ময়শ্চারাইজ রাখে। তাই গাজরকে অবশ্যই খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। পালং শাক ভিটামিন এ, ভিটামিন সি এবং ফোলেট এবং আয়রনের উৎস। এগুলো সবই চুলের স্বাভাবিক বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া আপনি যদি চুল পড়া রোধ করতে চান তাহলে পালং শাক অবশ্যই খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। মেথির বীজ। মেথির বীজ folic acid, vitamin A, vitamin C, vitamin K সমৃদ্ধ। এই চুল পড়া বন্ধ করতে অত্যন্ত জনপ্রিয় প্রতিকার হিসেবে বিবেচিত। লো ফ্যাটি ডেয়ারি প্রোডাক্ট। চুলের বৃদ্ধির ক্ষেত্রে প্রোটিন এবং ক্যালসিয়াম অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। তাই আপনার খাদ্য তালিকায় দই কিংবা পনির অন্তর্ভুক্ত করুন। ভালো ফল পেতে চাইলে জিঙ্ক এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ আখরোট কিংবা ফ্ল্যাক্সিডও গ্রহণ করতে পারেন। মিষ্টি আলু। মিষ্টি আলু ভিটামিন এ শোষণ করতে পারে। এছাড়া এগুলো বিটা ক্যারোটিন সমৃদ্ধ। চুলের ঘনত্ব এবং সিবাম উৎপাদনের জন্য ভিটামিন এ অপরিহার্য, যা আপনার চুলকে সুস্থ এবং প্রাকৃতিকভাবে আর্দ্র রাখে। তাই ডায়েটে মিষ্টি আলু অন্তর্ভুক্ত করতে পারেন। And please don't forget to subscribe our channel. Always stay with us and be trendy.